জনগণের কাছে স্পষ্ট সুনির্দিষ্ট তারিখ দিয়ে মাসের কথা বলে তারা একটা নির্বাচনী প্রক্রিয়া আপনার তৈরি করবে।
নির্বাচন কেউ ঠেকাতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। তিনি বলেছেন, নির্বাচন ছাড়া পাতানো খেলোয়াড় হাসিনাও বছরের পর বছর ক্ষমতায় থাকতে চেয়েছিল। আমরা সেই 2011 সাল থেকে নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচনের আন্দোলন করে আসছি। রবিবার 6 এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া পোস্টে ইশরাক হোসেন বলেন, নির্বাচনের কথা ফেসবুকে লিখলে সংঘবদ্ধ গালি শুরু হয়ে যাচ্ছে। গালিবাজদের বলতে চাই, আরও 10 লাখ গালি দিলেও কিছু যায় আসে না। দেশে ভোটারদের সংখ্যা 12.5 কোটি। তিনি আরও বলেন, ফেসবুক আমরা ব্যবহার করছি খুনি হাসিনা নিয়ন্ত্রিত দালাল মিডিয়ার সময় আমাদের প্রচারের জন্য। তিনি আরও বলেন, পরামর্শ থাকবে গালি বিতরণের পাশাপাশি ভোটার সংগ্রহ করুন। হাসিনার মতো হুমকি দুমকি দিয়ে লাভ নেই। ইশরাক এও বলেন, আবারও বলবো, হাজারবার বলবো, এই বছর নির্বাচন দিতে হবে। আমাদের গণতান্ত্রিক অধিকার আমরা গণতান্ত্রিক লড়াইয়ের মাধ্যমে অর্জন করবো ইনশাল্লাহ। ভোটে জনগণ যাদেরকে দায়িত্ব দিক তাদেরকে আমরা মেনে নিয়ে সহযোগিতা করব। আরও 2 লাখ গালির জন্য অগ্রিম ধন্যবাদ, কিন্তু নির্বাচন কেউ ঠেকাতে পারবে না।